বন্ধুরা, হাজির হয়ে গেলাম একটি সুখবর নিয়ে। এসএসসি পরীক্ষার্থীর জন্য সুন্দর একটি সুখবর, মাথা নষ্ট করা একটি সুখবর। কারণ আপনারা অনেকদিন আগে পরীক্ষা দিয়েছেন, কিন্তু পরীক্ষার যে রেজাল্ট কবে দিবে তার কোনো সঠিক ডেট আপনারা এতদিন পাচ্ছিলেন না। তেমনি আজকে একটি গুজব ছড়িয়ে গিয়েছিল, মানে একটা নোটিশ ছড়িয়ে গিয়েছিল যে রেজাল্টের একটা ডেট পাবলিশ হয়েছে। তো আমি সারাদিন আজকে এটা নিয়ে ঘাটাঘাটি করলাম, অনেক ঘাটাঘাটি করে দেখলাম তো কোনো সোর্স পাচ্ছি না। শেষে একটি সোর্স পেলাম যে আপনাদের এসএসসি রেজাল্ট কবে দিতে পারে। তো আমি সফল, আমি আপনাদেরকে এই নিউজটি দিতে পারতেছি যে আপনাদের রেজাল্টটা কবে দিবে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনাদের রেজাল্টটা কবে দিবে, মিলিয়ে নেন, দেখে নেন।
দেখেন, শুক্রবার 3 মে 2024, 20শে বৈশাখ 1431, মানে একটা আজকের নিউজ। তো লিখছে যে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ 12ই মে, প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করবে। এখানে লিখেছি যে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে 12ই মে, শুক্রবার 3 মে। শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী 12ই মে রবিবার সকাল 10টায় গণভবনে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল এবং ফলাফলের পরিসংখ্যান প্রধানমন্ত্রী এখানে হস্তান্তর করা হবে। এরপরেই প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ফলাফল প্রকাশ করবেন। পরে শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা ফলাফল জানতে পারবে। তো আপনারা যারা দুশ্চিন্তায় ছিলেন এতদিন যে আপনাদের ফলাফল কবে দিবে, তো আর চিন্তা নেই, আপনাদের ফলাফল দেবে 12ই মে, আর অল্প কিছুদিন সময় আছে। তো আপনারা ভালো করে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেন ফলাফল দেখার জন্য। তো যারা দুশ্চিন্তায় ছিলেন, চিন্তা মাথা থেকে চিন্তা জেরে ফেলেন, ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে। আপনারা যেহেতু পরীক্ষা দিয়েছেন, ভালো করে দিয়েছেন, চিন্তা করেন না, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন আপনারা। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।